আসসালামু আলাইকুম। আমি হচ্ছে দেখতে চাচ্ছিলাম যে smm প্যানেল ওয়েবসাইটগুলো বাংলাদেশে কীরকম জনপ্রিয়। smm pannel website মানে হচ্ছে অনেক সময় দেখবেন ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মানুষ ফেসবুক, ইউটিউব এগুলোর হচ্ছে ফলোয়ার এবং লাইক সেল দেওয়ার কাজ করে থাকে। এগুলোই মূলত smm pannel service. তারা কি করে, আপনার হচ্ছে অর্ডার নেয়, তারপর বিভিন্ন ওয়েবসাইট থেকে সেগুলো সাবমিট করে আপনাকে দেয়। তো এখন আমি এটা দেখার জন্য আমি হচ্ছে গুগলে গেছিলাম, যে আসলে দেখলাম যে কেমন মানুষ আসলে এগুলো সার্চ করে, মানে হচ্ছে এই সার্ভিসগুলো নেওয়ার জন্য গুগলে কীরকম মানুষ সার্চ করে। এটা দেখে আমি একদম অবাক হয়েছি। এখানে দেখেন এটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ টুলস। এখান থেকে আপনি দেখতে পারবেন যে কোন সেন্টেন্স লিখে মানুষ কীরকম সার্চ করে গুগলে। আমি এটা শুধুমাত্র বাংলাদেশের রেজাল্ট দেখেন, এই শব্দগুলো লিখে বা এই সেন্টেন্সগুলো লিখে হাজার হাজার মানুষ গুগলে প্রতি মাসে সার্চ করে শুধুমাত্র বাংলাদেশ থেকে। S M M panel, S M M panel B D, এটা হচ্ছে একটা কিওয়ার্ড রিসার্চ টুলসের রেজাল্ট। এটা কিন্তু বাস্তবে আরও অনেক বেশি। এগুলো হচ্ছে গুগলের সঠিক রেজাল্ট দেখায় না, এগুলো একটা গড় হিসাব দেখায়, কিন্তু বাস্তবে আরও অনেক বেশি থাকে। এটা হচ্ছে একটা একটা কিওয়ার্ড রিসার্চ টুলসের। আমি যদি আরেকটা টুলসে আপনাকে দেখাই, এটাতে দেখেন এটাতে আরও অনেক বেশি দেখাচ্ছে। এটা হচ্ছে আট হাজার লিখে সার্চ করে, তারপর smm pannel এটা লিখে পাঁচ হাজার জন মানুষ সার্চ করে। তাহলে আপনি আসলে বুঝতে পারছেন যে আসলে এই ওয়েবসাইটগুলো কেমন জনপ্রিয়, বা যদি আপনি লাইক ফলোয়ার সেলের বিজনেস শুরু করেন তাহলে আসলে অবশ্যই আপনার লাভ আসবে এখান থেকে। আপনারা চাইলে এখান থেকে লাইক ফলোয়ার সব কিছু সেল করতে পারবেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে। মানুষ এসে আপনার ওয়েবসাইটে অর্ডার দিবে, সেখান থেকে হচ্ছে আপনি তাদেরকে তাদের সার্ভিসটা দিবেন আর এখান থেকে কমিশন নেবেন। তো এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে আসলে কীরকম কমিশন আসবে। এটা হচ্ছে ডিপেন্ড করবে যে আপনি যার থেকে নিচ্ছেন, এপিআই নিচ্ছেন, তারা আসলে কীরকম প্রাইস দিয়ে আপনাকে বা কীরকম দামে আপনাকে সার্ভিসগুলো দিচ্ছে। ধরেন আপনার হচ্ছে আপনি একটা এক হাজার ফলোয়ার সেল করলেন, তাদের থেকে নিলেন পনেরো টাকা, আর যার থেকে আপনি নিচ্ছেন সে আপনাকে দিল সাত বা আট টাকায়, বাকি টাকা আপনার কমিশন থাকলো। এইভাবে আসলে এগুলো লাভ হয়ে থাকে। তো এটা শুধুমাত্র হচ্ছে গুগলের রেজাল্ট, মানে গুগলে এত মানুষ সার্চ করে প্রতি মাসে। এখানে আবার দেখেন চার হাজার আটশোটা এরকম সেন্টেন্স লিখে সার্চ করা হয়, এটা শুধুমাত্র গুগলের রেজাল্ট। তাছাড়া কিন্তু আপনার ফেসবুক আছে, ইউটিউব আছে, আর অনেক ধরনের আসলে সোশ্যাল মিডিয়া আছে বা সার্চ ইঞ্জিন আছে, এগুলোও তো কিন্তু এই আমরা ফলোয়ার সেল কেনার জন্য, ফলোয়ার লাইক ফলোয়ার কেনার জন্য মানুষ সার্চ করে। আপনার হচ্ছে গুগলে এরকম সার্চ করে, আর অনেকেরা শুধুমাত্র বাংলাদেশের রেজাল্ট প্রতি মাসে এরকম সার্চ করে। ইন্ডিয়াতে কিন্তু এইটা আরও অনেক বেশি জনপ্রিয়, ইন্ডিয়াতেও কিন্তু হাজার হাজার মানুষ এগুলো মানে এই সার্ভিসগুলো নেওয়ার জন্য সার্চ করে থাকে। তো আপনার যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই সার্ভিসগুলো মানুষকে দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারেন। এখানে হচ্ছে আপনাকে কি করতে হবে, যেহেতু যেহেতু মানুষ অনেক বেশি জনপ্রিয় এটা, আপনি শুধুমাত্র গুগলে আপনার ওয়েবসাইট ইন্ডেক্স করাবেন বা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মার্কেটিং করবেন, তাহলে অবশ্যই আপনার বা আপনার smm pannel ওয়েবসাইটে ভিজিটর আসবে এবং অর্ডারও আসবে। তো এখন আপনি এই ওয়েবসাইট কোথায় পাবেন? এই ওয়েবসাইট বানানোর আমরা আপনাকে সার্ভিস দেবো, খুব কম টাকায় আপনি ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। ওই ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে।
এই লিঙ্কে প্রবেশ করলে আপনার সাথে এই আপনার সামনে এই পেজটা আসবে। তো এখানে হচ্ছে আপনার এইগুলো আপনি কিনতে পারবেন। আপনি চাইলে smm pannel ওয়েবসাইটের পিএইচপি স্ক্রিপ্ট নিয়ে আপনার নিজের মতো করে ওয়েবসাইট বানাতে পারেন, অথবা ফুল রেডি একদম ওয়েবসাইট আমরা বানিয়ে দেবো আপনাকে। তাহলে আপনাকে এই সার্ভিসটা অর্ডার করতে হবে। এখানে দাম দেখাচ্ছে এরকম, কিন্তু যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে এখান থেকেও আরও অনেক কম দামে আপনাকে দেবো ইনশাল্লাহ। যদি আপনি এই ready S M M pannel website এটা অর্ডার দেন তাহলে আপনাকে আপনাকে আমরা ডোমেইন হোস্টিং সহ একটা ওয়েবসাইট বানাতে যা প্রয়োজন সব কিছু আমরা আপনাকে দেবো, একদম এই তিনটার মতো করে বা আপনার যে কোনো একটা আপনার যেটা ইচ্ছা এটার মতো করে একদম সুন্দরভাবে আপনাকে ওয়েবসাইট রেডি করে দেবো। এমনকি ওয়েবসাইটে আপনি কিভাবে কাজ করবেন বা কিভাবে মানুষকে সার্ভিস দিবেন সেগুলো আমরা অবশ্যই শিখিয়ে দেবো আপনাকে, অর্থাৎ আপনার ওয়েবসাইট কিভাবে কন্ট্রোল করবেন এগুলো আমরা আপনাকে শিখিয়ে দেবো। সবথেকে বড় কথা হচ্ছে যদি আপনি আমাদের থেকে ওয়েবসাইট নেন তাহলে অবশ্যই লাইফ টাইম সাপোর্ট পাবেন এখান থেকে। অর্থাৎ যদি ভবিষ্যতে আপনার ওয়েবসাইটের কোনো সমস্যা হয় তাহলে আমরা আপনাকে একদম বিনামূল্যে সেটি সমাধান করে দেবো। ওয়েবসাইট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। তাহলে আপনি বুঝতে পারছেন আশা করি যে smm pannel website থেকে কীভাবে আর্ন করা যায় বা কেমন জনপ্রিয় বাংলাদেশে। তো আপনি যদি পিএইচপি স্ক্রিপ্ট কিনতে চান বা ওয়েবসাইট অর্ডার দিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ভিজিট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।